আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই মানে আমার এই যেটা প্লেসটা আমার নিজের পছন্দ না, এছাড়া মহানগর ক্লাবে আর এই মুহূর্তে কোনো জায়গা নেই। সেজন্য আপনারা কষ্ট করে একটু ধৈর্য ধরে ক্ষমা সুন্দর চোখ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। আর যেটা আমাদেরকে বলেছেন, আসলে আমার একটু পিছনে যেতে হবে। আপনারা জানেন, প্রথম থেকে আমি বলে আসছি এটা প্রশ্নবিদ্ধ নির্বাচন, এবং এই নির্বাচনের আমি কোনো পরিবেশ দেখিনি প্রথম থেকেই, যার জন্য আপনারা জানেন আমি কিন্তু ওই যে নাভানা টাওয়ারে আপনাদের বলে আসছি, এই নির্বাচনে আমি কোনোদিন অংশগ্রহণ করবো না। এটা একদম মানে নিকৃষ্টতম একটা আয়োজন করা হয়েছে, প্রথম থেকে আমি বলে আসছি। কারণ এটা আরম্ভ হয়েছে 5ই আগস্টের পরে। আমাদের তখনকার যে বোর্ড প্রেসিডেন্ট ছিলেন, উনি কিভাবে ক্লাবগুলিকে ওনার পক্ষে নেওয়ার জন্য যত রকম সুযোগ সুবিধা এই ক্লাবগুলিকে যাদের যেগুলি ওনারা দখল করেছে, এদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য উনি যা ইচ্ছা তাই করেছে। আপনারা এর আগেও দেখেছেন মনে হয় বিভিন্ন সময় উনি কিন্তু নিজের ক্ষমতা বলে এই কিছু কিছু ক্লাবকে যেগুলি ওনার পছন্দ মতো এগুলিকে উনি বৈধতা দিয়েছেন। চারটি ক্লাবের কথা আমি আগে বলি, এটা আমি নিজে জড়িত এর সাথে। আমি যখন নাভানা টাওয়ারে প্রথম তো আমাদের মাসুদ ভাই তখন সিসিটিএমের চেয়ারম্যান, ওনার চিঠির পরিপ্রেক্ষিতে আমরা ক্রিকেট বোর্ডে আবেদন জানিয়েছিলাম যে এই ক্লাবগুলি আমাদের, লাস্ট সিজন এরা খুলছে, এই বৈধ কাগজপত্র আমাদের, আমরা টাকা গ্রহণ করেছি, সব কিছু করছি। কিন্তু 5ই আগস্টের পরে এই মাসুদ ভাই একটা চিঠি দিলেন যে আমাদের এই ক্লাবগুলির অন্য একজন দাবিদার ছিলেন। আমি কেন বলছি, এই সমস্ত কিছু কিন্তু বিগিনিং থেকে একটা নাটক হয়ে পরিণত হয়েছে। তারপরে ক্রিকেট বোর্ড এটা কোনো অবস্থাতেই সলভ করতে পারেনি। তারা অনেক ধরনের মিটিং করছে, অনেক ধরনের ওনারা বিভিন্ন সময় মিটিং করছে। আমরা বারবারই আমাদের লয়ারের মাধ্যমে জানিয়েছি যে আমরা এটার প্রতিকার চাই, যে কোনো একটা সিদ্ধান্ত আমাদেরকে জানাক। লাস্ট আপনারা দেখেছেন ওনারা একটা ট্রাইব্যুনাল করেছে, যেটার ইতিহাস নেই। এই ধরনের চারটা ক্লাবের একটা সিদ্ধান্ত নিতে গিয়ে ওনারা ট্রাইব্যুনাল পর্যন্ত গঠন করেছে। আপনারা জানেন 10 জন লয়ার ছিল এখানে, এদেরকে পেমেন্ট করতে হয়েছে। একজন বিচারপতিকে, এক্স বিচারপতি, ওনাকে ট্রাইব্যুনালের চেয়ারম্যান করা হয়েছে। উনি তো ক্রিকেট বোর্ডের কিছুই জানে না, আইন কানুন সম্বন্ধে কিছুই জানে না। যে কোনোভাবে এই চার ক্লাবের, আপনারা জানেন আমি প্যাট্রন হিসাবে অনেক উপস্থিত ছিলাম এবং আমি প্রথম দিন যে নাটক দেখেছি সেটাই একদম একটা ইতিহাস, যেটা আপনাদের সঙ্গে বলা হয় নাই। আমি যখন গেলাম ওখানে চারটা ক্লাবের মালিকানা নিয়ে কথা বলার জন্য, দেখলাম আগের থেকে এটা একদম পুরোপুরি জিনিসটা অ্যারেঞ্জ করা, একদম অ্যারেঞ্জ করা। কারণ আমি যাওয়ার পরে দেখলাম ওরা আমাদের প্রতি কোনো অ্যাটেনশনে নেই। হঠাৎ খবর আসলো যে চারটি ক্লাব যে দাবিদার, উনি নাকি কিডন্যাপ হয়েছেন। এটা আমাদের যারা ওখানে ট্রাইব্যুনালে ছিল তারা কিন্তু হাসাহাসি করতেছে বা বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করতেছে। তখন আমি বুঝলাম একদম নাটক এটা, কারণ যাকে কিডন্যাপ করা হয়েছে সে তখন ওদের সাথে কন্টিনিউ কথা বলতেছে। তার ভাই ছিল আমজাদ নাকি একজন ছিল, যে এখন পরে কাউন্সিলর, যে ক্লাবের একটা মালিক, সে দেখি এই তানভীরের সাথে সরাসরি কথা হইতেছে। এটা টোটালি একটা নাটক, তাকে কেউ কিডন্যাপ করা হয়নি। আননেসেসারি আমাদের একজন কাউন্সিলর ক্লাবের সেক্রেটারিকে তাকে জেল খাটতে হয়েছে। এটার কারণে আমি কোনো সংশ্লিষ্টতা দেখিনি, আমি নিজে চোখে দেখেছি। যেটা 24 ঘন্টা শেষ হওয়ার কথা, সেটা উনি 7 দিন লাগিয়েছে। পরে আমাদের পক্ষে আমরা যত রকম কাগজপত্র দিয়েছি, প্রত্যেকটা কাগজ উনি দেখেছে এবং ওনারা আমলে নিয়েছে। আমি 7 দিন পরে দেখলাম, 9 দিন, এই 9 দিন পরে দেখলাম ওই তানভীরের পক্ষে উনি রায় দিয়েছে। সেই রায়ের কারণে কিন্তু আমি তখনই কিন্তু ওনাদেরকে বলেছিলাম যে এই চারটি ক্লাব আপনারা যার কথা বলতেছেন, সে কিন্তু অবৈধভাবে বিক্রি করে ফেলছে, এবং যারা এটা পারচেজ করেছে তারা কিন্তু ওখানে উপস্থিত ছিলেন ট্রাইব্যুনালে, তারপর ওনারা আমাদের কথা শুনে নেই। আমি এই কারণেই বলতেছি এটা একটা নাটক, নাটক ছাড়া অন্য কিছু না। এই 15 ক্লাব নিয়ে নাটক। আপনার কালকে আমাদের উপদেষ্টার একটা বক্তব্য দেখলে আপনি বুঝতে পারবেন, কারণ উনি বলেছে, তামিম আমার কাছে বলছে এই 15টি ক্লাব বাতিল করার জন্য। সাথে সাথে বলছে বাতিল করার পরে উনি আবার অবাক হয়ে গেল যে তামিম আমাকে বলেছে, সে তামিম আবার বিরোধিতা করতেছে। তার মানে কি? এটা যে কোনো সময় যে কোনোভাবে এটা বোঝা যায়, এটা একটা মানে প্ল্যান গেম এটা। তো এই ক্লাবগুলির ব্যাপারে 15টা ক্লাব আপনারা দেখছেন এখানে, আমরা নিজেরাই ট্রাইব্যুনালে ইয়েতে গেলাম, ইলেকশন কমিশনের বক্তব্য দিলাম, সব কিছু। তামিম সবচেয়ে বেশি এখানে তারা ইয়ে রাখছে, বক্তব্য রাখছে যে 15টা ক্লাবের ব্যাপারে। আপনারা টেলিভিশনে দেখলেন, সে টেলিভিশন বলছে এবং ওদের সামনেও বলছে। যাই হোক, পরবর্তীতে আমাদেরকে কনফার্ম করলো যে আমাদের ইয়ে ঠিক আছে, কাউন্সিলরশিপ ঠিক আছে, ঠিক আমাদেরকে চিঠিও দিল কাউন্সিলর ইয়ে জমা দেওয়ার জন্য, প্রার্থিতা দেওয়ার জন্য। আমাদের যারা প্রার্থীদের তারা জমা দিছে, ওরা অ্যাকসেপ্ট করছে, ওরা ডিউটি পড়ে চলে আসছে। এরপরে এটা বাতিল হওয়া বা কোর্টে দেওয়া কেস করে আটকানো, এটা ইতিহাস বিরল ঘটনা। যে কথাটা সেকান্দার সাহেব বলছেন, মোহামেডান আবাহনী আসলে আপনারা জানেন, আমরা ডাকছি আজকে, এই জন্য সবাই আসছে। আমি সবার প্রতি কৃতজ্ঞ, যারা যারা আসছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আনন্দঘন অনুষ্ঠানের মধ্যে। তো কোনো ক্লাবের কোনো প্রতিনিধি নাই, মোহামেডান নাই, আবাহনী ব্রাদার্স নাই, আমাদের লিজেন্ড রূপগঞ্জ নাই, যারা প্রিমিয়ার ডিভিশনে খেলে সবসময় কিন্তু এটা ভাগাভাগি করে দেয়, যদিও মানে এটা অলিখিতভাবে আমরা মোহামেডান আবাহনী আমরা সবার সাথে মিলেমিশে সবসময় করতেছি। আপনারা দেখছেন এরকম আমরা চেষ্টা করছি সব রকম সবাইকে ইনক্লুড করে করার জন্য আর কি। তো এটা খুবই দুঃখজনক, বাংলাদেশে এই ধরনের ইতিহাস আমার মনে হয় অতীতে ছিল না, ভবিষ্যতে তো এখন যেভাবে আরম্ভ হয়েছে, এটা যদি আমরা বন্ধ করতে না পারি, যে কোনো সময় কিন্তু এই খেলাধুলার সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন, আমরা প্রতি বছর মোহামেডান ক্লাব 8 থেকে 9, 7 থেকে 8 কোটি টাকা খরচ করে প্রতি বছর, সেম আবাহনী করে। অন্যান্য বড় বড় টিমগুলি 4-5 কোটি টাকার নিচে ক্রিকেট টিম আজকাল হয় না, যারা প্রিমিয়ার ডিভিশনে খেলে।
ফার্স্ট ডিভিশনে 70 থেকে 80 লক্ষ টাকা লাগে এক এক বছরে। 4 বছর পর পর কিন্তু ইলেকশন হয়। এই 4 বছর ক্লাবগুলিকে টেনে নিতে হয়। যারা স্পন্সর করে, যারা ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, যারা মালিকানা দাবি করে, এদের কোটি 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 টাকা খরচ করে কিন্তু আমাদের এই ক্রিকেট লিগ চলে। তো এখন আমি একটা জিনিস মানে অ্যাডভান্স আমি বলি, আপনি হয়তো ক্রিকেট বলতে বলতে আমরা টাকা দিই, আমাদের টাকা চলে। ক্রিকেট বোর্ড যে টাকা আমাদেরকে দেয়, এই টাকা আমাদের এক মাসের বাজারও হয় না। আর খেলতে হয় বিকেএসপিতে, বিভিন্ন জায়গায় খেলতে হয়, বাস ভাড়া, ওনারা যে টাকা দেয়, এটা কোনো অবস্থাতেই ক্লাবের জন্য কোনো কিছুই বহন করে না। আমি এখনো সবার সাথে সুর মিলিয়ে বলবো, এখানে আমাদের তামিম ভাই আছে, উনি অনেক অভিজ্ঞ লোক, আমাদের অনেক আগে থেকে উনি ক্রিকেট বোর্ডের সাথে জড়িত, আবাহনী ক্লাবের ওনার একজন মানে বিশেষ অবদান ওনার আছে। আমি সবার মাধ্যমে বলতে চাই, ক্রিকেট বোর্ডকে অনুরোধ করতে চাই, আমাদের ক্রিকেট বোর্ডের কাছে মেইন দাবি থাকবে, কারণ তারা এটা সলভ করতে পারে, অন্য কেউ না। ধন্যবাদ।